আজকের এই আলোচনায় আসতে পেরে আমাদের এই বড় কষ্ট হলো, বিগত সরকার তার রাজনীতিক স্বার্থে সে যে ভেলা ভালো মনে করছে সেই ফেলে সে চালাচ্ছে, কিন্তু সাধারণ মানুষ যারা গ্রামে বসবাস করে তাদের কোনো উন্নয়ন হয় নাই। যে কারণেই এই সাধারণ মানুষ চেয়েছিল এই সরকার পতন হোক, অন্য একটা জনগণ সরকার আসুক, আমরা হয়তো ডাল ভাত খেয়ে গ্রামে বসবাস করে অন্তপক্ষে ছেলে মেয়ে পড়াশোনা করে শান্তি পাব। এইটাই হলো সাধারণ মানুষের আশা ছিল কিংবা আছে। দুঃখের বিষয়, সরকার বিগত সরকার চলে যাওয়ার পরে গ্রামের যারা মানুষ এখনও তারা আতঙ্কে আছেন। এই জন্যই আতঙ্কে আছেন, যারা লুটপাট করছেন তারা তো খেয়ে চলেই গেছেন, কিন্তু বর্তমান সরকারের কাছে যারা যাদের আবদার ছিল যে আমরা অন্তপক্ষে এই সরকার আসলে দ্রব্যমূল্য আমরা স্বস্তি পাব, কৃষক চাইছিল যে আমরা যারা কৃষি, একটু বলি, একটু কৃষি যে সমস্ত মাল সামানা উপজেলা পর্যায়ে আসে অফিসাররা ঠিক আগের মতনই চালাইতেছে।
আমাদের বিষয় না, আমাদের ইউনিয়ন ওই দ্রব্যমূল্য সরকারের বিষয়।
আমি মনে করি যে আমাদের এই সংগঠনের মাধ্যমে ইউনিয়ন পরিষদের যারা মেম্বার সাহেবরা আছেন এবং চেয়ারম্যান সাহেবরা আছেন, সরকারের যারা দায়িত্ব আছেন, ইউএনও মহোদয় আছেন, ওপেনে তারা যদি খোলামেলা আলাপ করে যে এই সরকার কি উন্নয়ন করতেছে, এই সরকার মানুষকে কতটুকু দিতেছে, এইটা যদি অন্য একদম ওপেনে যদি ইউনিয়ন পর্যায়ে যদি মিটিং করে আলোচনা করে যদি দেয়, তাহলে এই সরকার তো আমি তো মনে করি যে আগের সরকারের থেকে এই সরকার মানুষের কাছে বেশি কিছু দিতে তারা চাইতেছে, এবং ওই জিনিসটা জনগণ বুঝবে যে না, আসলে বর্তমান সরকার আমাদের কাছে কিছু পৌঁছে দিতেছে, আমরা বুঝতেছি কি আমাকে দিতেছে। এইটা স্যার আপনার মাধ্যমে এইটা আপনি একটু অবগত করবেন। আর একটা প্রশ্ন হলো যে এই যে যে যারা দোস্ত মহিলা কিংবা যারা দোস্ত আছেন এলাকায় যারা আছেন, তাদেরকে যে সমস্ত আগের যে মাল সামানা দেওয়া হইতো সেগুলো মনে করেন যে আগের যারা দলীয় সরকারের মাধ্যমে পাইতো, দলীয় লোক, তারা সেভাবেই পাই যাইতেছে। বর্তমান সাধারণ মানুষ যারা, সাধারণ দোস্ত যারা, তারা এগুলো পাইতেছে না। এগুলো একটা সংস্কারের স্যার দরকার।
সংস্কার বলতে তো এইগুলি আমরা চাইতেছিলাম যে যারা খাইয়ে যাবে তারা খাইয়ে যাবে, যারা পাবে না তারা পাবে না। আমরা তো এটা চাইনি আপনাদের কাছে। আমরা সংস্কার চাই উপর থেকে শেষ পর্যন্ত, নিচ পর্যন্ত সংস্কার হোক। এই সরকারের নেতৃত্বে এই দেশের মানুষ আরও ভালো থাকুক, ভালো ভালো পড়ুক, শান্তি পাক, এটা আমাদের চাওয়া। আমাদের অন্য কিছু চাওয়া না। আমাদের আপনারা রাত্রে ঘুমাবো, আমরা মারামারি কাটাকাটি করব না, করা দেওয়া যাবে না, এটি আমাদের চাওয়া। সেদিক থেকে স্যার আমি আপনাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আমি বলতে চাই, সারা বাংলাদেশে আপনারা যারা আছেন তারা যেন এইভাবে সরকারকে, উন্নয়নকে আরও এগিয়ে নিয়ে যায়, যাতে আমরা গ্রামের যারা আছি, সাধারণ মানুষ যারা আছি, আমরা ভালো থাকতে পারি। এই আমার আশা ব্যক্ত করে আমি সম্পূর্ণ শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।